নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। প্রথমে শতকোটি প্রণাম জানাই মহাশক্তি রূপিণী শ্রী শ্রী সারদা মায়ের চরণযুগলে। আজ আমাদের উপস্থাপনা জগজ্জননী সারদা মায়ের কিছু অমৃত বাণী, মায়ের মুখনিসৃত বাণী। মা বলতেন, দেখো লোকে আমার কাছে আসে, বলে জীবনে বড় অশান্তি, ইষ্টদর্শন পেলুম না, কিসে শান্তি হবে মা? কত কি বলে। আমার কি তাহলে সবই অলৌকিক? আমি তো অশান্তি বলে কিছুই কখনো দেখলুম না। আর ইষ্টদর্শন সে তো হাতের মুঠোর ভেতর, একবার বসলেই দেখতে পাই। মা বলতেন, যত বড় মহাপুরুষই হোক, দেহধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাৎ এই যে সাধারণ লোক যায় কাঁদতে কাঁদতে, আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন খেলা। মা বলতেন, স্বামী বলো, পুত্র বলো, দেহ বলো, সবই মায়া। এইসব মায়ার বন্ধন কাটাতে না পারলে পার হওয়া যায় না। দেহে মায়া, দেহাত্ম বুদ্ধি, শেষে এটাকেও কাটাতে হবে। কিসের দেহ মা? ঢেরসের ছাই বই তো নয়, তার আবার গরব কিসের? যত বড় দেহখানাই হোক না, পুড়লে ওই ঢেরসের ছাই, তাকে আবার ভালোবাসা। মা বলতেন, ঠাকুর বলতেন হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না যে কোথা হতে গন্ধটি আসছে। তেমনি ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন। মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য, আর সব মিথ্যা। মা বলতেন, আমার মা দুঃখ করতেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার সারদার বিয়ে দিলুম, আহা, ঘর সংসারও করলে না, ছেলেপিলেও হলো না, মা বলাও শুনলে না। একদিন ঠাকুর তাই শুনতে পেয়ে বলছেন, শাশুড়ি ঠাকুরুন, সেই জন্য আপনি দুঃখ করবেন না, আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। তা যা বলে গেছেন তাই ঠিক হয়েছে মা। মা বলতেন, একবার জয়রামবাটিতে কি দুর্ভিক্ষই লাগলো, কত লোক যে খেতে না পেয়ে আমাদের বাড়ি আসতো। আমাদের আগের বছরের ধান মড়াই বাঁধা ছিল। বাবা সেই সব ধানে চাল করিয়ে কড়াইয়ের ডাল দিয়ে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি রাঁধিয়ে রাখতেন। বলতেন, বাড়ির সবাই এই খাবে, আর যে আসবে তাকেও দেবে। আর সেই গরম খিচুড়ি সব যেই ঢেলে ঢেলে দিত, শিগগির জুড়োবে বলে আমি দুহাতে বাতাস করতুম। মা বলতেন, সে কি বাছা, ও কথা কি ভাবতে আছে? দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজই রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন বা একটা রুই এসে পড়ল, কোনোদিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জব বাড়িয়ে যাও। মা বলতেন, কি মানুষই এসেছিলেন, কত লোক জ্ঞান পেয়ে গেল, কি সদানন্দ পুরুষই ছিলেন। হাসি, কথা, গল্প, কীর্তন 24 ঘন্টা লেগেই থাকতো। আমার জ্ঞানে তো আমি কখন তার অশান্তি দেখিনি। আমাকে এমন কত সব ভালো ভালো কথা বলতেন, আহা, যদি লেখাপড়া জানতুম তাহলে অমনি করে সেই সব টুকে টুকে রাখতুম।
মা বলতেন, ঠাকুর ভগবানের বিষয় ছাড়া কোনো কথাই বলতেন না। আমাকে বলতেন, দেখছো তো মানুষের দেহ কি, এই আছে এই নাই, আবার সংসারে এসে কত দুঃখ কত জ্বালা পায়। এ দেহের আবার পয়দা করা কেন? এক ভগবানই নিত্য সত্য, তাকে ডাকতে পারলেই ভালো, দেহ ধরলেই নানা উপসর্গ। মা বলতেন, কালো কাপড়ে কালি পড়লেও অত ঠাউর হয় না, কিন্তু সাদা কাপড়ে এক বিন্দু পড়লেই সকলের চোখে পড়ে। দেহ ধরলেই বিপদ, সংসার তো এই কামকাঞ্চন নিয়েই আছে। সাধুদের কত ত্যাগ করে চলতে হয়, তাই ঠাকুর বলতেন, সাধু সাবধান। মা বলতেন, কত সৌভাগ্যে মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও, খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। আমার কথা কি বলবো মা, আমি তখন দক্ষিণেশ্বরে রাত 3টের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। মা বলতেন, জপ ধ্যান করতে করতে দেখবে উনি কথা কবেন ঠাকুরকে দেখিয়ে, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন, কি শান্তি প্রাণে আসবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে।